পার্বত্য কাব্য সপ্তম সাহিত্য উৎসব দুই হাজার পঁচিশ রাঙ্গামাটি সদর উপজেলা মিলনায়তন, রাঙ্গামাটি পার্বত্য জেলায় অনুষ্ঠিত হয়েছে। উক্ত অনুষ্ঠানে CNTV চব্বিশের বিনোদন সাংবাদিক গীতিকবি আব্দুল আলীম প্রকাশ রনি মাস্টারের লিখা কবিতা ও নিজ কণ্ঠে কবিতা পাঠ করার সৌন্দর্য দেখে ও কবিতা লিখার মান যাচাই বাছাই করে মঞ্চে বিশিষ্ট গুণীজনরা মুগ্ধ হয়ে এই গুণী গীতিকবিকে যথাযথ সম্মান জানিয়ে ক্রেস্ট প্রদান করেন।
কবিতার নাম হচ্ছে পিতাহারা সন্তান। আমায় এতিম বানায়া গেল রে একটা কাল বৈশাখীর জ্বরে, আমি পিতাহারা হইয়া কান্দি জগত সংসারে, এই ভবেরই মাজারে জগত সংসারে। হৃদ মাজারে জ্বলছে অনল গো, হাইরে দেখা যায় না চোখে, জন্মদাতা পিতা হারাই ভুগছি দুঃখে দুঃখে। জ্বালা পোড়ায় অন্তরে সইবার শক্তি দিও রে, আমি পিতাহারা হইয়া কান্দি জগত সংসারে। কঠিন নিদানের কালে গো দয়াল তুমি কইরা লইও পার, অবুঝ মনে ভোজ মানে না চাই তোমার দিদার। তোমার সহজ সরল এই মানুষটারে রাইখা এলাম কবরে, আমি পিতাহারা হইয়া কান্দি জগত সংসারে। রাত দুপুরে জ্বলছে অনল গো, হাইরে দেখা যায় না চোখে, জন্মদাতা পিতা হারায় ভুগছি দুঃখে দুঃখে। এই আব্দুল আলীম সব হারাইল, এই রনি মাস্টার সব হারাইয়া খুঁজে শহর বন্দরে, আমি পিতাহারা হইয়া কান্দি জগত সংসারে। আজ আমি পার্বত্য কাব্য সপ্তম সাহিত্য উৎসবে আসতে পেরে নিজেকে ধন্য মনে করছি। এই আশাবাদ ব্যক্ত রেখে এখানে আমার বক্তব্য আমি শেষ করছি।
সাহেব আমাদের খুব প্রিয় একজন কবি, তিনি যেরকম বর্ণনা দিচ্ছিলেন কবিদের সম্পর্কে, সেই গুণও আমার নাই। তারপরেও এখানে আপনারা পার্বত্য কাব্যের কর্তৃপক্ষ সম্মানিত করেছেন আমাকে, সেই জন্য কেউ বলি না, মিথ্যাও বলি না। ডানে বাঁয়ে সামনে পিছে ভালো করে দেখিনি, আমার নিজস্ব আউড়ে যায়। সকালবেলায় যা বানার সহিত ছিল, বিকেলে তা গর্হিত, আগে।
যা যা সত্য ছিল এখন তাই হয়েছে মিথ্যে, আর মিথ্যে হয়ে গেছে সত্যি। জঘন্যতম লোকের প্রশংসায় পঞ্চমুখ হই, প্রতিদিন মারা যায় শুধু প্রাণ বাঁচানোর চেষ্টায়। ক্ষেত্র বিশেষে উচ্ছিষ্ট ভোগের আশায়, যেমন ঝোপের আড়ালে আলোর ভয়ে লুকিয়ে থাকে রাতের পেঁচা। এখন আর চোখে কোনো লজ্জাবোধ নেই, সুবিধাবাদী চরিত্র সব মানে নির্বুদ্ধিতায় অবশেষে দুটি খায়। সংখ্যাগরিষ্ঠ হলে আপনার বাক্য সব সত্য, সংখ্যা লঘুর বক্তব্য পুরোটাই অসত্য।
কৃতি সন্তান, সাহিত্যিক, কবি সাহিত্যিক যারা এখানে সমবেত হয়েছে, আমি সভাপতি, আমার এখানে আমরা জন্মগ্রহণ করি প্রাণের তাগিদে আমরা আজকে এখানে আসছি। এবং আমার যত কবিতাগুলো আমি যখন পোস্ট করি ফেসবুকে, আমি পার্বত্য কাব্যে আমি চেষ্টা করেছি আমার কবিতাগুলো দেওয়ার জন্য। ঠিক আমি বক্তব্য দীর্ঘায়িত করবো না, আপনারা আছেন। আর মূল মুখ্য আলোচক আমাদের নিজামী ভাই।
সেই দিন হব শান্ত। আমি বিদ্রোহী বিভু ভগবান বুকে এঁকে দি পদচিহ্ন। আমি সৃষ্টি সুদন সত্তা বাহানা কেয়ালি বিধির ভক্ত করিব ভিন্ন। আমি বিদ্রোহী বিভু ভগবান বুকে এঁকে দি পদচিহ্ন। আমি খেয়ালি বিধির ভক্ষ করিব ভিন্ন। আমি চির বিদ্রোহী বীর, বিশ্ব ছড়ায়ে উঠিয়াছি একা চির উন্নত মমশির। ধন্যবাদ সবাইকে। ধন্যবাদ।